শুভ সন্ধ্যা। আজকে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে আমি 19 সালে আমার পা ভেঙে গেছিল দু জায়গায়, তিন জায়গায় ভেঙে গেছিল। আজকে আবারও একটু লাগলো। আমি চলে এসেছি আজকে স্কুল থেকে। বরফ বরফ দিয়েছি, বারবার বরফ দিয়েছি। কালকে যাব ডাক্তারের কাছে এবং এক্স রে করতে হবে। ব্যথা করছে, হাড়ে লেগেছে বাঁ পায়ে। টুকটুকিতে যাচ্ছিলাম, একটা সাইকেলকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আমি রেস্টই নিচ্ছিলাম, একটু চলে আসলাম ড্রাগন বাগানে। প্রচুর ড্রাগন পেকেছে। চলো দর্শক বন্ধু, তোমাদের দেখাই। এই দেখো, এই দেখো একটা প্রদীপ দা। হ্যালো প্রদীপ দা। ড্রাগন পেকেছে তাই যাচ্ছি। আমি তো সময় পাই না, টিউশন থাকে তো। আজকে যেহেতু পায়ে লেগেছে তাই চলে এসেছি। ড্রাগন বাগানে যাওয়ার উপায় নেই। সব নতুন নতুন ড্রাগনগুলো সব, ওহো, তো বার ড্রাগনটা পড়ে যাচ্ছে। যাই হোক, দেখাবো কতগুলো ড্রাগন পেকেছে। অনেকগুলো ড্রাগন পেকেছে, এরকম পেকেছে, এগুলো পাকছে। কেমন আছেন প্রদীপ দা? এই যে ড্রাগন, প্রথমে ড্রাগনটা না ছোট হয়েছিল, তারপরে আমি কিছু কিছু জিনিস অ্যাপ্লাই করে ড্রাগনগুলোকে বড় করেছি। এই দেখো, বেশ বড় হয়েছে এই ড্রাগনটা। এই যে এগুলো সব পেকে গেছে, খুব ভালো পেকেছে এই ড্রাগন। এই যে, এই যে দেখো, খুব সুন্দর পেকেছে। এই যে, হ্যাঁ, মোটামুটি আছেন। মোটামুটি কেন, ভালো থাকুন। আপনার মতন ভালো মানুষ ভালো না থাকলে ভালো লাগে? দেখুন, আজকে আমার শুকনো বিপদ, হঠাৎই টোটোতে যেতে যেতে লেগে গেল পাটা। আমি চলে এসেছি বাড়িতে, আজ রেস্টে ছিলাম। আচ্ছা, এই যে দেখো, এই এক কথায় ড্রাগনের সাইজ কিন্তু খুব ছোট হয়েছিল, যাই হোক একটু বাড়িয়েছি। এই দেখো, কি ভালো লাগছে না? হ্যাঁ, আজকে আমি সবগুলো পারবো না, একটা তো পারবোই। ওই দেখো, প্রচুর ড্রাগন হয়েছে, মোটামুটি 70 পিস মতন ড্রাগনের ফুল নষ্ট হয়েছে। আর এখন মোটামুটি 70 পিস মতন আছে। আবারও ফুল এসেছে। মানে আমার, আপনি যা খাবার দিয়েছেন তাতে ড্রাগন বড় হবেই। ও, ধন্যবাদ প্রদীপদা। ব্যাপারটা হচ্ছে, ফুল যতবার খাবার দেওয়া হচ্ছে ততবারই ফুল আসছে। এইটা একটা আশ্চর্য নতুন খবর যে খাবার দিলে ফুল আসছে। এবার অনেকটা মানে অনেকের হচ্ছে মার্চ এপ্রিল থেকে হচ্ছে, March, April, May, June, July, 5 দফা হওয়া উচিত, সেখানে আমার প্রায় 6-7 দফা হয়ে গেছে। তো খাবার দেওয়ার পরই গুটি আসছে, এটাই লক্ষ্য করলাম যে খাবার দিলে গুটি আসছে। আর একটা কি না, এই যে গাছে ড্রাগনের যত এই যে এই পাশে যে সকল ছোট ছোট যে নতুন যে কাণ্ডগুলো বেরোয়, সেগুলো কিন্তু আমি দেখে দেখে সব কেটে ফেলে দিই। তার জন্যই অনেক অনেক দফায় হয়ে গেছে। দর্শক বন্ধু দেখো দিনের বেলায় আর প্রদীপ দা, আপনার ভিডিও কম আছে কেন? একটু ভিডিও দেন, বেশি বেশি করে দেন। আমি জানি আমার ভিউ কম হয়, তাও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে দিই। সব থেকে বড় কথা, দুঃখের বিষয়, ড্রাগন খাওয়ার লোক নেই বাড়িতে। ড্রাগন হয়েছে একমাত্র আমি আর আমার হাজবেন্ড ছাড়া কেউ না। দাদু ভাই, ও বাবা, মুখে দিলেই একদম থু করে ফেলে দিচ্ছে, এত সুন্দর দেখতে। হামিদুল শেখ, ধন্যবাদ হামিদুল তোমাকে। ড্রাগন দেখতে এত সুন্দর, খেতে এত সুন্দর, আমার দুটো বেবি মানে আমার ছেলে একটা মেয়ে একটা, খায় না, সত্যি খুবই খারাপ লাগে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে এর আগেও বলেছি, কেউ যদি নতুন কাণ্ড না কাটলে ফল ভালো আসে না। হ্যাঁ, আমি তো কাটতেই আছি, কাটতেই আছি। ওই জন্য আমার দুটো বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, আর এই নাতি, তিনজন আর একজন হাজবেন্ড, এদের নিয়েই আমার সংসার। কিন্তু ওরা খাবে তো খাবে না। গত বছর আমাদের কামেরুল সাহেব ব্যাগ ব্যাগ ভর্তি ভর্তি ড্রাগন পাঠিয়ে দিয়েছিলেন, তো খাইনি, একদম খাই না। আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি।
দর্শক বন্ধু, প্রথম ড্রাগনটার কথা যদি ভাবি, আমার সত্যি গায়ে কি বলবো, কষ্টই হয়। এই এত ছোট আর এত বাজে দেখতে হয়েছিল, পচে গেছিল, দিয়ে আমার না দুঃখ হয়েছিল। প্রথম কেমন হয় দেখো, ফুলের পর কতটুকু হয় দেখেছো, একবারে ছোট্ট ছোট্ট। এগুলো গত 3 দিন 4 দিন আগেই ফুলগুলো এসেছিল। তো এত ছোট হয় দেখে আমার একটু মানে খারাপই লাগে। তো এবার আমি কিছু খাবার দিয়েছিলাম, তার জন্য ড্রাগনগুলো একটু বড় বড় হয়েছে, ভালো লাগছে। যাই হোক, খুব বড় করতে পারছি না। আর যা দাদা যেভাবে করে 1150, ভাবা যায়? কামরুল সাহেব 1150 করেন, তো সে তুলনায় আমি একদম, আমি মাপিনি, আমার তো মাপার যন্ত্র নেই। মোটামুটি দেখতে সুন্দর হয়েছে, এই ব্যাস, আর কিছু বলার নেই। আর এমনভাবে দেখো ড্রাগন হয়েছে, একদম টাচ করে গেছে ছাদে। মিটআপে ড্রাগন চারা নিয়ে আসবেন অবশ্যই দাদাভাই, আপনার জন্য আমি নিয়ে আসব। কি কি কালার নেবেন বলবেন, আমি নিয়ে যাব। হ্যাঁ, এই তো দেখাচ্ছি। আমার কাছে 5টা জাত আছে মোটামুটি। এবছরে পিঙ্ক রোজ আর রেড জাম্বোটা দেখছি হয়েছে। আর আগামী বছর আরও শানবা দাদুভাইকে নিয়ে আয়, চিৎকার করছে, নিয়ে আয়। আগামীবার হবে। এদের বয়স 7 মাস এই পড়লো, 6 মাস পার হয়ে। তো যাই হোক, এই যে দেখো বেশ বড় বড় হয়েছে, মাথা উঁচু করে উঠছে। আমার ইচ্ছা যদি এই নতুন গাছগুলোতে এক একটা ড্রাগন হয়, এইটাই এখন একটু আশা জাগছে যদি আসে। কারণ কামরুল সাহেবের বাড়িতে 7 মাসে ওরা ফল আনতে শুরু করে দিয়েছে, ফল এসে গেছে। বাবু তুই পারবি একটু ধর, ধর। তো যদি আসে, সেই জন্যই আমি ভাবছি যদি আসে তাহলে খুব ভালো হয়, আশায় আছি। এগুলো আছে, এটা আছে ইয়েলো, এই যে এটা দেখো ইয়েলো, আর এগুলো হচ্ছে রেড জাম্বো, তারপরে হোয়াইট আছে। এই যে এই দুটো হচ্ছে ইয়েলো আর হোয়াইট আছে। যাই হোক, 5টা প্রজাতি আমি এক একটা ক্যারেটে দুটো করে তিনটে করে রোপণ করেছি। তো দাঁড়া, পার ভেতরে যাবি? এইগুলো দেখো কি ছোট ছোট, এগুলো মোটামুটি খুব একটা বড় হয়নি, এগুলো একটু ছোট লালচে হয়ে আসছে। আর এক একটা বেশ বড় বড় হয়েছে, দেখতে ভালো লাগছে। এটা ছোট, এটা একটু ছোট হয়েছে।
আমার ড্রাগন বাগানটা সাজানোর খুব ইচ্ছে, তার জন্য আমি দুল শেখ, তার জন্য আমি ক্যারেট নিয়ে এসেছি, তারপরে টায়ার নিয়ে এসেছি, লেবার পাচ্ছি না, সাজাবো। এই দেখো, এই ফুল আবার এসেছে, এই যে, এই যে, আর এই যে একদিন 22টা ফুল ফুটেছিল। এই যে আমি আসতে পারিনি দুদিন। এই যে দেখছো নতুন নতুন কাণ্ড, এগুলো কেটে দিতে হবে। এই যে বাবু, কাটারিটা নিয়ে আয় তো বাবা। এই আমি আর কাটারি না, হাত দিয়ে কেটে দিই। এইগুলো বারবার কেটে দিতে হবে, যতবার বেরোবে কেটে দিতে হবে। এই যে, এই যে, এগুলো কেটে দিলেই নতুন ফুল চলে আসবে। তবে অগ্রভাগটা কাটতে পারলেও ভালো। নতুন ফুলের মধ্যেও অনেকগুলো ফুলই আবার হলুদ হয়ে গেছিল, মোটামুটি প্রায় 6-7টা তো হলুদ হয়ে গেছে। তা আমি কি করব, হলুদ হয়ে গেলে দেখতে খুবই খারাপ লাগে, আমি ছেটে এইখানে কতগুলো এই যে নতুন নতুন কাণ্ড বেরিয়েছে, এগুলোকে আমাকে ফেলে দিতে হবে। দর্শক বন্ধু, মোটামুটি খাবার 2 মাস পর পর আমি ভারী খাবার দিয়েছিলাম, আর মাঝে সিউইড দিয়েছি, মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি। মোটামুটি দেওয়াতে একটু মনে হচ্ছে যেন ফলগুলো একটু বড় হয়েছে। দেখে নাও, আজকে কাটারিটা নিয়ে আসুক, ফলটা বাবুকে দিয়ে পাড়াবো। সব থেকে আমার মনে হয় এই ড্রাগন গাছটা লাগানো খুবই বলবো রিস্কহীন, রিস্ক নেই। এখন যা বর্তমান আবহাওয়া, তাতে ফল গাছ লেবুতে যে ফুল আসছে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? এই মার্চের ফুলটা আমি নেব না বলে নাইট্রোজেন জাতীয় খাবার দিয়েছিলাম, তারপরে এপ্রিল মাস থেকে আমার ফুল আসছে। গাছ কোনো পরিচর্যা নেই, যদি কেউ মনে করো যে শুধু জৈব সার দিয়ে করব তাও হয়ে যাবে। তারপরে তো আমি অনেকগুলোই অনেক রকমের খাবার দিই। কেউ যদি মনে করো ফল গাছ করব, সেটা তুমি ভাবো যদি বাণিজ্যিক হিসাবে করব বা বাড়িতে খাবো, তাহলে কিন্তু এই ড্রাগন করো। আর কি ড্রাগন করবে? পিঙ্ক রোজ, পিঙ্ক রোজ ড্রাগনটা করো, খুবই ভালো খেতে। আর হ্যাঁ, আমি শখ করে আরও সব ইয়েলো, হোয়াইট, রেড জ্যাম্বো এগুলো নিয়ে এসেছি।
তো খুব সহজেই এই গাছটা হয়ে যায়, কারণ দেখো আমি আমার যে এই প্রজেক্ট, দাঁড়াও দূর থেকে আমি দেখাচ্ছি, এই যে এতটা আমি লাগিয়েছি, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আরও পারমিশন নিয়ে নিয়েছি। বাবু এটা নিয়ে আসলি না কাটারিটা, জানিস না না? তো এই যে দেখতে পাচ্ছ ড্রাগনের প্রজেক্ট, আমাদের নিজেরই ঘরের ঝাড়ের বাঁশ, অসুবিধা নেই, আমার নিজের আছে প্লাস শ্বশুরবাড়িরও আছে, আমার নিজের একটা আছে। তো এইটার পর এই যে পাশে একটা জায়গা দেখছো, এই যে পাশের জায়গাটা দেখছো, এই পাশের জায়গাটাতেও ড্রাগন করব। আমি বলেছি ওনাকে, পারমিশন নিয়েছি, উনি আমাকে পারমিশন দিয়ে দিয়েছে। হামিদুল শেখ হাই হাই লিখছো, হাই লিখছো, আমিও তোমাকে হাই বললাম। দেখো এইখানটাতে অনেকটা জায়গা আছে, দেখেছো তো? এইখানটাতে আমি আবারও বাড়াবো ভেবেছি। আমার নিজেরই এবার অনেক গাছ, প্রচুর গাছ তো, মোটামুটি আমার 60 পিস গাছই আছে। সেখান থেকে ধরো আরও প্রচুর প্রচুর ছা বেরোবে, মানে প্রচুর মা থাকলে তো ছাটা আসেই না। সেখান থেকে আমি আমার যারা আমার কাছের আছে তাদেরকে চারা দিয়ে দেব, আর কিছু আমি লাগাবো। ওফ, এই ড্রাগনটা এত বড় হয়েছে, আমার ছেলে বারবার বলছে মা একটা ড্রাগন আমি কেটেছি এর আগে একবার কলকাতা যাওয়ার আগে একটা নিয়েছি, আমার দিদিভাইয়ের জন্য নিয়ে গেছিলাম। এই দেখো এটা বেশ বড় হয়েছে। আর বলছে মা পচে পচে গেছে, না পচেনি, এখানে কিছু মশা টশা কিছু আঘাত করেছিল। এই দেখো এটা বেশ বড় হয়েছে। আর প্রথম যখন ড্রাগন হয় সেটা তো দেখাই, আবার দেখছি ফুল আসছে, এই যে এই দেখো ফুল এসে গেছে। আমি তো শুধু লক্ষ্য করি দেখি নতুন ফুল এসেছে কিনা। এই ড্রাগন গাছটা আমার প্রথম ড্রাগন গাছ, এটা আমাকে কামরুল সাহেব প্রথম যখন ভিডিও করতে গেছিলাম 22 সালে, সেই 22 সালে প্রথম যখন আমি চ্যানেল করলাম তখনই দাদাভাই আমাকে দিয়েছিলেন। তো গত বছর ফুল আসেনি বলে আমার ভীষণই সত্যি কষ্ট হয়েছিল। সবার ড্রাগন দেখি আর আমি ভাবতাম যে আমার এই গাছটায় কেন ফুল আসলো না। আমি এবার কি করলাম, আবার বস্তাটা চেঞ্জ করে দিলাম, দিয়ে যাই হোক খাবার টাবার দেওয়ার পরই কিন্তু দেখছি এই গাছে সুন্দর এসেছে। এই দেখো গুটি এসেছে, আরও এই যে এগুলো তো হয়েছেই। হ্যাঁ, তো প্রথম অবস্থায় ড্রাগন কতটুকু হয় দেখো, এই দেখো, দেখেছো কতটুকু হয়, আর তারপরে লাস্টে গিয়ে কত মোটা হয়। এই অনেক ড্রাগন একটু লালচে লালচে হয়েছে।
ড্রাগন গাছ দেখালাম, এবার চলো আর একটা নতুন গাছ দেখাই। এই গাছটা হচ্ছে কারি পাতা গাছ। এই গাছটা, এই যে কারি পাতা, এটা ডালের সোমবার দেয়। কি সুন্দর গন্ধ, ভীষণই ভালো লাগে। এটা দেখো, এটার আবার সুন্দর একদম এই যে ফল হয়ে গেছে। এখানে আমি এতে বস্তাতে সজনার ডাল রোপণ করে দিয়েছি। গত বছর একটা ডালে প্রচুর ফুল এসেছিল, দিয়ে প্রচুর কালো কালো পোকা হয়েছিল। আমি কি করব, জলের পাইপের ফোর্স দিয়ে সেই কালো পোকাগুলোকে তাড়ানোর পর ফুলগুলো যখন ফুটলো, কি সুন্দর লাগছিল। তারপরে বাগান করতে করতে কিন্তু অনেক কিছু শেখা যায়, সেটা আমি বলছি আজকে। গল্পটা কেন বলছি যে না, সব গাছে খোল দিই বলে এই গাছটাতেও খোল দিয়ে দিয়েছিলাম, যে সব গাছের আমার ফুলগুলো ঝরে গেছিল। আর সে ভুল আর হচ্ছে না বাবা, আমি আর দেবো না। তারপরে এখানে আছে বস্তাতে অপরাজিতা, এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? আর এখান থেকে আমার নিচের সবজি বাগানের হাল, এখন বৃষ্টিতে এই যে আখগুলো দেখো কেমন পড়ে গেছে। এখানে লেবার পাওয়া যায় না, আর পাশে কত বড় বড় ডাঁটা হয়ে গেছে। ওই বাগানে যেতে পারছি না, কারণ ওই বাগানে প্রচুর মশা, খুব মশা কাটে। আর এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, কাঠচাপা গাছ, আমাকে স্বপনদা দিয়েছিল। স্বপনদা মানে যে দাদা, হ্যাঁ, আমাকে রেডিও সেন্টারে যে যখন চান্স পেয়েছিলাম, যে দাদা আমার সহযোগিতা করেছিলেন, একজন বাদ্য শিল্পী, উনি খোল তবলা বাজান। তো দাদা বাড়িতে গিয়েছিলাম সাক্ষাৎকার নিতে, সেই দাদা আমাকে একটা ছোট্ট কাঠচাপার গাছ দিয়েছিল। তার পাশে আর একটা দেখো, এটা আমার বান্ধবী রত্না দিয়েছে, এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। আর এই যে গাছটার কি নাম আমি জানি না দর্শক বন্ধু, খুব সুন্দর এই গাছটা আমি দুর্গাপুর থেকে নিয়ে এসেছিলাম আমার দাদার বাড়ি থেকে। কি ভালো গাছ, খুব সুন্দর, এদের কিছুই পরিচর্যা নেই। চলো এবার একটু আর একটা গাছ দেখাই, এটা হচ্ছে মাটির তলার আলু। এই দেখো কি সুন্দর হয়েছে, গত বছর দুটো হয়েছিল। এটাতে ভাবছি মাটিতে রোপণ করে দেবো, রোপণ করা হয়নি। ভীষণই সুন্দর হয়েছে। এখানে আছে জারবেরা, অনেক জারবেরা নিয়ে এসেছিলাম, টিস্যু কালচার নষ্ট হয়ে গেছে। এই যে দু রকমের জারবেরা আছে।
কি হলো? মাইরো না দাদু। আর এখানে আমি আমার যে সব কালারিং নয়নতারা ছিল সেগুলো শাখাগুলো কেটে রোপণ করে দিয়েছি। জাস্ট আমি দেখছি শাখা কেটে হয় কি না, সব রকমই তো এক্সপেরিমেন্ট করতে হয়। এই দেখছি বেশ লেগে গেছে, এই যে লেগে গেছে, বর্ষাকাল তো তাই লেগে গেছে। চলো আর একটা বাগান একটু তোমাদের দেখিয়ে দিই, তারপরে ছেড়ে দেবো। এই যে, আর এই বাগানটা খুব সুন্দর হয়েছে। আমার আপডেট দিচ্ছি আমি যে বাগান বিলাস গাছগুলো সুন্দর করে একই লেভেলে মাথা কেটে নিয়েছি, মানে একই লেভেলে, যাতে ফুল যখন ফুটবে খুব সুন্দর লাগবে। পরপর পরপর দেখাচ্ছি। সান দেখ, সান দেখ, দেখে নে। এই সব কচি কচি পাতা বেরিয়েছে, কি সুন্দর লাগছে। এখানে আছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা জামালার কাছ থেকে এনেছিলাম, মরে গেল। আর এইখানে এগুলো আমাকে আমার হাজবেন্ড রথের দিনকে এনে দিয়েছিল, সেগুলো দেখতে কি সুন্দর হয়েছে। আমি পিঞ্চিং করে দিয়েছি, দেখো আমি শেডে রেখেছি, দেখতে সুন্দর হয়েছে। এই আর এখানে আছে বিভিন্ন ক্যাকটাস, খুব ছোট ছোট ক্যাকটাস আমার ভাইপো আমাকে দিয়েছে, সেই ক্যাকটাসগুলো আমি এখানে রোপণ করেছি। কি ছোট ছোট নিয়ে এসেছিলাম, বেশ একটু বড় বড় হয়েছে। হ্যাঁ সুন্দর। চলো এবার তোমাদের বাবু ওকে দেখ বাবু,
নিচে যাওয়া নেই।
না এখানে ওকে দেখ, ওকে ধর। এই গাছটার কথায় আসি, এই গাছটার নাম জানি না দর্শক বন্ধু। এই গাছটা যদি লোকালে কেউ নিতে চাও তো নিয়ে যেও। আমি মোটামুটি আমার বাগান যারা দেখতে আসে তাদের দিই। একটা ডাল লাগালেই এরকম ঝাড় হয়ে যাবে, খুব সুন্দর। এইটা এইটা এটা দুটো একই গাছের দুরকম কালার আমি এখানে রেখেছি। আর এ দেখো এইটা আমি একটারও নাম জানি না, খুব সুন্দর হয়েছে দেখতে। এটা বেবি সানরোজ। এই গাছটাও আমাকে আমি ভিডিও করতে গেছিলাম, জগন্নাথ আমাকে দিয়েছে। এটা তো টেবিল কামিনী। আর এই দেখো এটা হচ্ছে জেট প্ল্যান্ট। আমি এগুলোকে একটু তার দিয়ে বেঁধে দিয়েছি। স্পাইডার গাছ, এগুলো হচ্ছে নয়নতারা। নয়নতারা মাথাগুলো কেটে দিয়ে আমি রোপণ করে দিয়েছি, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এখানে অনেক ধরনের গাছ আছে। এটা হচ্ছে বাটারফ্লাই, এটা একটা জুঁই ফুল গাছ, আমি কেটে দিয়েছি মাথাটা। আর এটা হচ্ছে নীল টগর। এখানে আছে প্রচুর ক্যাকটাস, খুব সুন্দর হয়েছে এই ক্যাকটাসটা, দেখো কি সুন্দর হয়েছে এই ক্যাকটাসটা। গাছগুলো বেশ সুন্দর সুন্দর হয়েছে। আমার কাছে স্নেক প্ল্যান্ট গাছ প্রায় 5 ধরনের হয়ে গেছে। দেখিস বাবু, দেখ বাবু, কোলে নে। ছোট্ট ছোট্ট লাগিয়েছিলাম, দেখো এই ক্যাকটাসগুলো কত সুন্দর সুন্দর হয়ে গেছে না? হ্যাঁ, এই ক্যাকটাস, এই একটা, এই দেখো, এগুলো খুব ছোট ছোট ছিল, বেশ সুন্দর সুন্দর হয়ে গেছে। এটা পার্পল হার্ট। আর এই যে আসছে এবার অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম কিন্তু খুব সুন্দর হয়েছে, এইটা খুব সুন্দর, আমার ফেভারিট। আমার কলিগ আমাকে দিয়েছে সাদাতে লালেতে, দেখো। আর সিঙ্গেল যেগুলো আছে সেগুলো খুব সুন্দর। হ্যাঁ। ইনসুলিন গাছ, এর আগে তোমরা যদি দেখেছো কিনা জানি না, এই দেখো এটা হচ্ছে ইনসুলিন গাছ, আমি নিয়ে এসেছি, একটার দাম 70 টাকা, 70 টাকা বলছি, 300 টাকা। আর এই যে আমার সিঙ্গেল, এই যে অ্যাডিনিয়াম, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। চলো একটু গোলাপ দেখিয়ে দিই, তারপরে আমি শেষ করব। আমার 4টে আনারস গাছ ছিল, আনারস গাছ তো নষ্ট হয়ে গেল। এই যে আবারও দুটো নতুন করে রোপণ করেছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবে। আর এইগুলো হচ্ছে হ্যাঙ্গিং, এই যে। আর এখানে হচ্ছে গোলাপ গাছ। নিচে 3টে বাগান আছে, আমি তো দেখাই মাঝে মাঝে তোমাদের। এখানেও কিছু হ্যাঙ্গিং আছে। আর আমার নিচের বাগানটা দেখো, পরিষ্কার করা হয়েছে, বাদাম আছে, তার সঙ্গে বেগুন, প্রচুর বেগুন হচ্ছে, প্রতিদিন অনেক করে বেগুন তোলা হয়। জবা আছে, কাঞ্চন, তারপরে করবি, দত্তপ্রিয়া, আর এই দেখো দেখো নাক চাপা, প্রচুর প্রচুর গাছ। আজকের এটা আমার বান্ধবী দিয়েছে আমাকে। আজকের যে ভিডিওটা দিয়েছি আমি বিশেষ কারণে দিয়েছি, কারণ আমার পদ্ম গাছ একদম শুকিয়ে গেছিল, সেগুলোকে আবার নতুন করে বাঁচাতে পেরেছি। ফুল চলে এসেছে, কুড়ি এসেছে। গোলাপের এখন জাস্ট পরিচর্যা করছি, এগুলো শীতে আবার ফুটবে। এটা সুন্দর বেশ ইয়েলো আর হোয়াইট ছিল, এখন পুরোটা হোয়াইট হয়ে গেছে। মোটামুটি পরিচর্যা চলছে। পাতাগুলো আবার নতুন করে একটু একটু হালকা হালকা ফুল আসছে। হ্যাঁ, আজকে আসি, আবার কোনো দিন একদিন আসবো। মনের মতন করে বাগান করতে পারছি না, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল 2 মাস আগে, এখন আবার বৃষ্টি, মশার অত্যাচারে করতে পারছি না। আবার শীতের আগে কিছু গাছ লাগাবো ভাবছি, আর কিছু ফল গাছ লাগাবো। যাব বাইরে গিয়ে নিয়ে আসবো আমি আর আমার হাজবেন্ড। তো ইচ্ছা হলেও উপায় নেই। সব থেকে বড় কথা কর্মব্যস্ততার জন্য নিজের কাজ আর পরিবেশ ঠিক, আবহাওয়া ঠিক হচ্ছে না বলে গাছ লাগাতে পারছি না। কেমন লাগলো আজকে আমার এই ড্রাগন বাগান বা অন্যান্য ফুলের গাছ অবশ্যই জানাবে। আজকে আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। টাটা।